হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আবারও আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। যেহেতু আমি গ্রামের মেয়ে, এই জন্য গ্রামের ভিডিওগুলো আপনাদের সাথে তুলে ধরার জন্য চেষ্টা করি, মানে গ্রামের দৃশ্যগুলা। আর আমরা প্রতিদিন কি কাজ করি, কি কি করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করি সব কিছুই। আজও আপনাদের সাথে সেম সবগুলা সব কিছুই আমি তুলে ধরলাম, তুলে ধরার চেষ্টা করলাম। আমরা মেয়েরা কি না পারে, আমরা মেয়েরা সব পারে। আমরা যে রাত এসে চুলো বাঁধে, আমরা ঘরের কাজ, সংসারের বিভিন্ন কাজ করেও আমরা পাশাপাশি কিছু না কিছু করার জন্য চেষ্টা করি। সবাই কিন্তু করে, মেয়েরা আর কি। পুরুষরা আসলে থেমে নেই, পুরুষরাও কর্মজীবী। আর আমি, আমার বোন, আমরা এখানে ইট ভাঙতেছি। আমরা একটু কাজ করব, মানে রান্নাঘর ঢালাই দিব। আমাদের রান্নাঘরটা একটু সুন্দর করে পরিপাটি করে রাখার জন্য, যেহেতু বর্ষাকাল আসলে আমাদের চুলা ভিজে যায়, রান্না করতে খুবই কষ্ট হয়, এজন্য আমরা কি করব, রান্নাঘরটা ঢালাই দিয়ে দিয়ে দিব। আর এদিকে আমরা কাজটা শেষ করে আমরা চলে আসছি একটা প্রশিক্ষণ নিতে। আজকে উদ্বোধন হইল মাত্র, আগামীকাল থেকে শুরু হবে। অবশ্য আপনাদের সাথে সব কিছুই শেয়ার করবো আস্তে আস্তে সব কিছুই। এখানে যুব উন্নয়নের একটি প্রশিক্ষণ দেওয়ার জন্য মহিলাদের, মানে গ্রামের মহিলাদেরকে নেওয়া হয়েছে। এখানে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, তার মধ্যে আমি, আমার বোন, আমাদের বাড়ির আশেপাশে অনেকেই আছে যারা মানে আমাদের সমবয়সী, তাদেরকে একটা প্রশিক্ষণ দেওয়া হবে আর কি। আজকে মাত্র শুভ উদ্বোধন করলো। তো আমার ভিডিওটি দেখে যাবেন। আর আমরা সবাই গ্রামের মানুষ, যেটাই করি সবাই মিলেমিশে কাজ করার চেষ্টা করি, করে যায় আর কি। কে কি কোথায় বসবে সব কিছু ব্যবস্থা করছে। যেহেতু আজকে প্রথম দিন সব কিছু এলোমেলো ছিল, সাজানো ছিল না, এজন্য কে কোথায় বসবে এটা নিয়ে ব্যবস্থা করতেছে। আগামীকাল থেকে হয়তো অনেক সুন্দরভাবে আমাদের বসার জায়গাটা অনেক সুন্দর করে করা হবে। মনে হয়, মনে হচ্ছে যে উঠানে করা হবে, যেহেতু ঘরে এটা সুন্দর দেখা যাচ্ছে না, যেহেতু এটা উঠান বৈঠক হবে। উঠান বৈঠকের মতোই সবাই যেন বসতে পারে, যেহেতু তিরিশ জন মানুষ এক রুমে তো আর হবে না, এই জন্য উঠানে করা হবে আগামীকাল থেকে। দেখেন মহিলারা একসাথে জড়ো হয়ে সব কথা শুনতেছে, স্যার কি বলতেছে মনোযোগ দিয়ে। আর মহিলারা তো সব একসাথে হয়ে গেলে আর কি।